আপনাদের কালকে আমরা ছোট ছোট ক্লিপ করেছিলাম, আজকে ছয়টা ক্লিপ হয়েছে, আজকে সপ্তমতম ক্লিপে এবং সন্ধ্যার বেশি সকলকে আমাদের সাক্ষ্য আইনে আমরা আলোচনা উপস্থাপন হবে, সকলকে স্বাগতম। কেউ কথা বলবে না, যাকে প্রশ্ন করবো সেই উত্তর দিবেন। তাহলে আমাদের সাক্ষ্য আইনে আজকে আমরা এখনো তিন ধারায় পড়ে আছি, আমরা হয়তো আজকে আরেকটা সেকশন দেখবো কিনা দেখি, যতটুকু চেষ্টা করবো। তো আহ প্রশ্ন হচ্ছে, আজিজুলকে প্রশ্ন করি যে তুমি বলো বিষয় কত প্রকার বা ঘটনা কত প্রকার বা তথ্য কত প্রকার? কেউ কেউ কথা বলবেন না, কেউ কথা এই ইশারা দেয় কেটা, আমি কিন্তু ইশারা দেওয়া যাবে না। বলো আজিজুল, আজিজুল ভাই বলেন, জোরে বলেন, শুনি নাই কেউ। বিষয় কত প্রকার, ঘটনা কত প্রকার, তথ্য কত প্রকার?
আদায় করেই ছাড়বেন স্যার নাকি?
এই যে কেউ কথা বলেন, don't talk, আমি যাকে প্রশ্ন করব তাকে। এটা না করলে ক্লাস আমি করাবো না। আমি তো বলছি যদি উনি না পারে এরপর আরেকজন যাবো, যাকে জিজ্ঞেস করে সেই বলবে। হ্যাঁ বলেন আজিজুল ভাই, শুনে নাই, আপনার কথা শোনা যাচ্ছে না, I cannot hear you.
Sir হলো যে বিষয় বিষয় পাঁচ প্রকার।
আচ্ছা গুড, সুন্দর হয়েছে। পাঁচ প্রকার না, আপনি থাকেন, আপনি পাঁচের ভিতরে পাঁচ পাইছেন, গুড, সুন্দর হয়েছে। এখন আমি যাকে বলব সে বলবে। আচ্ছা তালিম, তালিম আসেন, বিষয় কত প্রকার? হ্যাঁ, শুনি নাই, আপনি এই করেন, আনমিউট হন, কত প্রকার?
স্যার পাঁচ প্রকার।
আচ্ছা গুড, ভেরি গুড, সুন্দর হয়েছে।
পাঁচ প্রকার।
আচ্ছা ফরহাদ ভাই কি আজকে নতুন জয়েন দিচ্ছেন? ফরহাদ ভাই? আচ্ছা মুস্তাফিজ, মুস্তাফিজ ভাই আমার মিতা বলেন, ইয়া থেকে কিশোরগঞ্জ থেকে বলছেন, ইয়া জামালপুর থেকে, আপনি জানেন যে বিষয় কত প্রকার? আচ্ছা উনি, ওনারটা আসতেছে না কথা। এখন আপনার কথা, আপনি ওই যে মিউট হতে হতে আনমিউট হইতে হবে, ওই যে যে আপনি না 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 আমি বলতে চাই আমি নিব না, আমি যাকে তাকে তাকে নিব না, আমি নিব নিব।
আমি বলতে চাই।
তালিম বলো পাঁচ প্রকার। আচ্ছা নাইম হুসাইন, নাইম হুসাইন আছেন? মোহাম্মদ নাইম হুসাইন কত প্রকার?
স্যার দুই প্রকার মনে, দুই প্রকার, দুই প্রকার স্যার।
মনে হয়, আচ্ছা থাকেন, মনে হয়, মনে হয় মানে সঠিক না, ওকে
মনে হয় না স্যার, সঠিক স্যার, সঠিক, দুই প্রকার স্যার।
না মনে শুরুতে মনে হয় লাগাইছেন, আমি নিয়ে নিছি, রেকর্ড আছে কথাটা, বলছেন মনে হয়, আচ্ছা পরে বলছেন কনফার্ম।
কনফার্ম, কনফার্ম স্যার।
আচ্ছা তারপরে হচ্ছে আহ রফিক ভাই পরে, রাজু পরে, এই ট্যালেন্ট গুলোর পরে নিব। রাইসুল, রাইসুল, রাইসুল বলো, বলো কত প্রকার?
স্যার বিষয়, তথ্য, ঘটনা, ফেক্ট হচ্ছে দুই প্রকার স্যার।
হ্যাঁ
আমরা দুই প্রকার, দুই দুই প্রকারই বুঝি।
ঘটনা বিষয় দুই প্রকার বুঝি, মানে আমার দিকে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে আশপাশে তাকাও না, সোজা বলো, সবার সামনে বলো দুই প্রকার, দুই প্রকার।
হ্যাঁ, তথ্য, ফেক্ট। স্যার এটা আপনার দিকে, ডিরেক্ট আপনার দিকে স্যার।
আচ্ছা ঠিক আছে ফরহাদ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা পরে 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 আসতেছে, পরে আসছে
বিষয়, ঘটনা, তথ্য দুই প্রকার স্যার। একটা হচ্ছে, এক হচ্ছে যে ইন্দ্রিয়।
আহা,
স্যার।
পরে, আচ্ছা পরে ফরহাদ ভাই, ফরহাদ ভাই, ফরহাদ মাসুদ, ফরহাদ ভাই আসছেন?
বিস্তারিত বলে কেন?
আচ্ছা দুই প্রকার পক্ষে কি সবাই নাকি না পাঁচ প্রকারের পক্ষে সবাই?
রাজু আসেন,
দুই প্রকার।
স্যার, আমরা দুই প্রকারের পক্ষে।
রাজু, রাজু আসবে এখন, রাজু আসবে, অ্যাডমিন, অ্যাডমিন বলবে, অ্যাডমিন, অ্যাডমিন কত প্রকার?
স্যার দুই প্রকার দুই প্রকার বলবো।
রাজু,
দুই পক্ষ, দুই দুই।
রাজু,
আমি আমি স্যার অস্পষ্ট ভাবেই বলি, উত্তরটা অন্য কারো থেকে নিয়ে। তবে ক্লাস শুরু হওয়ার আগে আমি রফিক ভাইকে ফোন দিছিলাম এই বিষয়টা নিয়েই। আমি রফিক ভাইকে বলছিলাম যে রফিক ভাই, এটা আমি একটু আনশিওর আছি, আপনি এটা আমার শিওর করেন। উনি দুই প্রকারের কথাই বলছেন, একটা বলছে হলো ইন্দ্রিয় দ্বারা, আরেকটা হচ্ছে ঘটনাটা করার সময় তার আহ, মানসিক অবস্থা কেমন ছিল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা গুড, থাকেন। আচ্ছা রফিক ভাই তাহলে যদি বলছে দুই প্রকার, তাহলে যারা পাঁচ প্রকার আছেন এদের জন্য ক্লাসটা আবার আমার আবার করা লাগতেছে।
সচেতন।
কারণ হচ্ছে প্রথম যাকে প্রশ্ন করেছে সে যদি পাঁচ, যদি দুই প্রকার বলতো আমি ক্লাসটা করাইতাম না। এখন যে পাঁচ প্রকার বলছেন, দেখেন মনোযোগ দেন, আমি শুনবো না এখন কথা, আমি বুঝতে পারছি আপনাদের উপস্থাপনা যারা দুই বলছেন এটাই সঠিক উত্তর।
স্যার, এখন তো স্যার তো আপনি তো পড়া আদায় করেন নাই, ওই সময় তো সে বুঝে নাই, যারা ক্লাস করছে সবাই ছিল, এরা সবাই হাজির ছিল, বুঝেই নাই কিছু।
পাঁচের আমি তো আমি তো আমি তো কিছু কিছু কথা আমি কিছু কিছু কথা প্রশ্ন উত্তর আপনারা জানেন আমি গ্যাপ দিই, কারণ হচ্ছে ওইটা তো কেউ আমাকে ক্লাসে এসে কোনো কোশ্চেনই করে নাই, বলেও নাই, কারণ হচ্ছে বলছে সুযোগ দিয়েছিলাম সবাই তো আমি এত বুঝলাম যে এমন এত পরিমাণ বুঝছে, সবাই চুপ করে গল্প কাহিনী করে সবাই চলে গেছে।
মোবাইল।
আচ্ছা এখন আসেন একটু কথা বলি যে বিষয়টা হচ্ছে দুই দুই প্রকার। আমরা কিন্তু এমসিকিউ নিয়েছিলাম, অনেকে দুই প্রকার লেখছেন, এমসিকিউ যারা দেন নাই দুই প্রকার, তিন প্রকার, পাঁচ প্রকার লেখছেন। আজকে কি পরীক্ষা নিলাম পঁচিশের ভিতরে পঁচিশে পাওয়ার কথা, সবাই সবাই পাইছে, কেউ উনিশ, কেউ বিশ, কেউ বাইশ, পঁচিশে কেউ পাইলো না পঁচিশ, বুঝলাম না। আচ্ছা যাই হোক, এখন পাবেন।
স্যার, আমার একটা কথা আছে স্যার, আমার চব্বিশটা হয়েছে, একটা কাটা কি ওই একটা আমি স্ক্রিনশট দিছিলাম।
হ্যাঁ কি ওটা কি প্রশ্নটা বলো।
প্রশ্নটা ছিল যে
ওইটা একটু বলা স্যার আপনার স্যার।
হ্যাঁ
হ্যাঁ,
সালিশে আহ, প্রযোজ্য হবে না, মানে সাক্ষ্য আইন কোথায় প্রযোজ্য হবে লেখা আছে,
তাহলে তো ঠিক।
না হবে, ওটা হবে না, সালিশ তো হবে না, সালিশ হবে না, উত্তর না, সকল বিচারিকে ওটা উত্তর হবে, সকল বিচারিক হবে, ওটা ভুল থাকলে প্রশ্ন
কিন্তু উত্তরে দিছে যে সালিশ, আর হবে হয়েছে সকল বিচার কার্যে।
হ্যাঁ, কিন্তু
উত্তরে ভুল আছে।
তাহলে আমার
স্যার
আপনি স্যার
প্রশ্নের উত্তর
আমাদের
বারবার।
সঠিক, আমার পঁচিশে পঁচিশটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওকে,
স্যার ওই ছয় নম্বরে এমসিকিউটা মেবি স্যার, ছয় নম্বর এমসিকিউটা
স্যার ওইটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
মনে হয় সম্ভবত।
প্রশ্নটা ভুল ছিল স্যার।
ওইটা কারেক্ট, তাহলে হয়েছে পঁচিশ, আমি কারেক্ট করে দিলে পঁচিশ, ওকে। হ্যাঁ দীপঙ্কর, হ্যাঁ
প্রশ্ন।
স্যার ওইটা প্রশ্নটা ভুল ছিল স্যার, মানে এম এ কোন ক্ষেত্রে বিচার কার্যক্রম হবে না।
আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে, আমি ধরে নিলাম। এখন আমরা আলোচনা যাই। সবসময় খেয়াল রাখবেন যে, তো আমি আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি এখানে বিষয়টা হচ্ছে যে কোনো একটা বিষয় যেটার সাথে ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করবো, সবসময় মনে রাখবেন যে এক প্রথম বিষয়টা হচ্ছে ইন্দ্রিয় দ্বারা আমি I realise করবো, আমি ইন্দ্রিয় তো আমি কি মন দিয়ে করবো, আমার যে পঞ্চ ইন্দ্রিয় দিয়ে চোখ, কান, আহ জিহ্বা, আমার যে ইন্দ্রিয়গুলো রয়েছে এটা তো আমরা রিয়েলাইজেশন করবো। আর এটা হচ্ছে কোনো ব্যক্তির সচেতন মানসিক অবস্থা, এই জিনিসটা খুবই বিষয়, মানে ফ্যাক্ট। কোনো ব্যক্তির যে সচেতন কথাটি রয়েছে এটা কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, যে কোনো লোক খারাপ, তার ভিতর কি চলতেছে বা তার তার ভিতরে যে অপরাধ করার প্রক্রিয়াটা গুলো কি, উদ্দেশ্য কি, তার জ্ঞান রয়েছে কিনা, আসলে কি সচেতন ছিল না, আসলে সে অপরাধ করার, এই যে বিষয়গুলো আমরা একটু এগুলো একটু আলোচনা করবো, সবাই মনোযোগ দেন। একটু দেখেন গতকাল অনেকেই এটা ক্লিয়ার করতেন। সবসময় দুই প্রকার দুই প্রকার খেয়াল রাখবেন এই বিষয়টা। একটা হচ্ছে ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করবা, আর একটা হচ্ছে কোনো ব্যক্তি কোনো ব্যক্তির সচেতন মানসিক সচেতন। এটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। এই যে এখানে এসে দেখেন দেখেন ফ্যাক্ট কি, আজকের যে বিষয়টা হচ্ছে ফ্যাক্টটাকে আমরা কিন্তু আলোচনা করছি, দুইটা বিষয় অন্তর্ভুক্ত হবে, ফ্যাক্ট বা বিষয় বা ঘটনা। এখন সাক্ষ্য আইনে আদালতে এমন কোনো বিষয় আদালতে প্রমাণ হিসেবে সেটা গ্রহণ করবে। মনোযোগ দেন, কথা বলেন না, কেউ কথা বলেন না, পুরো একটা আধা ঘন্টা একটু ক্লাসটা করেন, পরে দ্বিতীয় লিঙ্কে যাবো সাড়ে নয়টা। আমি এক ঘন্টা দিয়ে ফেলছি তো, প্রথম আধা ঘন্টা গল্পে গেল। যে সাক্ষ্য আইনে তথ্য বলতে এমন কোনো বিষয় বোঝাবে, এমন কোনো বিষয় বোঝাবে যেটা আদালতে প্রমাণ হিসেবে নিবে। যে কেউ একটা ঘটনা দেখছে, এই একটা ঘটনাটা যে দেখছে, আদালত জিজ্ঞাসা আপনি কোথায় ছিলেন, বলবো আমি ঘটনাস্থলে ছিলাম। এই যে দেখা, এটা একটা ফ্যাক্ট বা বিষয় বা ঘটনা। এখন দেখেন নিচের দিকে আসেন, আইন অনুযায়ী তথ্যকে দুই ভাগে ভাগ করা হয়েছে, আমি যেটা বললাম এটা পাঁচ ভাগে না দুই ভাগে। আচ্ছা, এখন এই যে প্রথম বিষয়টা হচ্ছে, প্রথম যেটা দেখবেন, প্রথম বিষয়টা হচ্ছে যা ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করা যায়। কিরকম? এখন আমি প্রশ্ন করবো, সব উত্তর দিবেন, যারা সিনিয়র আছেন, যারা আগে পড়ে পরীক্ষা দিয়ে আসছেন। এখান থেকে প্রশ্ন করবো, একটু মনোযোগ। যা দেখা যায় ইন্দ্রিয়, যা শোনা যায়, যা ছোঁয়া যায়, লেখা দেখা যায়,
জি স্যার।
আচ্ছা, যা গন্ধ বা স্বাদ বোঝা যায়।
দেখা যায় স্যার।
এখন উদাহরণ কি? দেখা, শোনা, ছোঁয়া, স্বাদ, গন্ধ। কেউ বলতে পারেন এই যে দেখা, শোনা, ছোঁয়া সাক্ষ্য আইনের কোন জায়গায় বলা রয়েছে? সাক্ষ্য আইনের আমি উইটনেস ও ডিরেক্টলি হতে হবে, প্রত্যক্ষ হতে হবে, সাক্ষ্য হতে হবে প্রত্যক্ষ। কোন জায়গায় বলা রয়েছে? কত ধারায়?
স্যার মৌখিক সাক্ষ্য উনষাট ধারা স্যার।
আর কেউ? সাক্ষ্য যে প্রত্যক্ষ হইতে হবে, এটা কোনো ষাটে বলছে না ষাটে বলছে?
স্যার ষাট ধারা স্যার, ষাট ধারা স্যার, ষাট ধারা।
বলছে দলিল ব্যতীত মৌখিক দ্বারা সাক্ষ্য প্রমাণ করা যাবে, উনষাটে বলছেন। বাট সাক্ষ্য হতে হবে অবশ্যই ডিরেক্টলি, মাস্ট বি ডিরেক্টলি হতে হবে, প্রত্যক্ষ হতে হবে, সেটা হতে হবে। সেখানে চার পাঁচ চারটা বলা হয়েছে, দেখা হতে হবে, যে কোনো দেখাটা হতে হবে প্রত্যক্ষ যদি দেখে, বা শোনা সেটা প্রত্যক্ষ হতে হবে, একটা মতামত দিলে সেটা প্রত্যক্ষ হতে হবে, ছোঁয়া যাচ্ছে সেটা প্রত্যক্ষ হতে হবে, গন্ধ আমি এটা সেটা ফিল করতেছি সেটাও শোনা যাবে।
জি স্যার।
এগুলো খেয়াল রাখবেন ভাই। দেখেন এই তিন ধারার সাথে কানেক্টেড কিন্তু উনষাট ষাটে আমরা দিয়ে দিল ওখানে বলা, আমরা এখানে যদি না বুঝি, এখানে বুঝতেছেন আপনার ষাট ধারা যা কি বুঝবেন, প্যাঁচ লাগাই দিবেন। এই জন্য ভাই বলি আপনি একটু মনোযোগ দেন। ক্লাসে কথা বলেন না, অনেকে এখনো কথা বলেন, কথাটা আপনি এখনো বাইরে শোনাচ্ছে। এখন দেখেন উদাহরণটা কি? উদাহরণ হচ্ছে এই ধারার একটি ছুরি মাটিতে পড়ে আছে। এখানে একটা ছবি দিছি, একটু লেখাটা একটু বড় করে দিচ্ছি আপনাদেরকে। এখানে একটা ছবি দিচ্ছি, দেখা যায় না। এই যে এখানে কি দেখা যাচ্ছে, এখানে কি চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন? কি দেখা যাচ্ছে? এই যে এখানে দেখা যায় কি, এই যে কি চোখ দেখা যায় না, দেখা যায় একটি ছুরি মাটিতে দেখা যাচ্ছে, এটা কি সাক্ষী হবে? আমি একটি ছুরিটি পুলিশ এখান থেকে নিল বা পড়ে আছে, ছুরিটা এখানে পড়েছিল, এটা একটা কি দেখা সাক্ষী না? এই যে এখানে
স্যার আপনার কোনো কথা শুনতে পাচ্ছি না স্যার।
কথা শুনবেন কেমনে? আপনাদের কথার ইয়েতে মানে কথাগুলা অনেক একটু ঝামেলা হয়। আমি বলছি যে কেউ কথা বলেন না, ক্লাসগুলো একটু মনোযোগ দেন, ভাল লাগবে। সাক্ষ্য আইন তো আপনাদের অনেক ভাল লাগবে। বারবার রিকোয়েস্ট করে আপনারা একটু কথা বললেন না।
কথাগুলো কথার মাঝখানে কথা আসলে তখন আমি অন্যদিকে চলে যাই। তাহলে দেখা যাচ্ছে কি আমরা একটা ছুরি মাটিতে পড়ে আছে, এটা দেখা যায়। গুলি শব্দ শোনা শোনা যা গেছে, এটা কান দিয়ে শুনছে, এটা একটা সাক্ষী। মৃত আঘাতের চিহ্ন, এটা কিন্তু মৃত দেহের যে আঘাতের চিহ্ন, এটা কি কান দিয়ে দেখছেন? এটা দেখছেন, চোখ দিয়ে দেখছেন, আঘাত। ঘরে আগুন লাগছে কারো বাসায়, এটা কিন্তু আপনি দেখছেন, এটা কিন্তু আগা এই আগুন লাগছে, এটা দেখা যাচ্ছে। এখন দুই ব্যক্তির সম্পর্ক, দুই ব্যক্তির যে পিতা মাতার যে সম্পর্ক হয়, দুই ব্যক্তির যে রক্তের সম্পর্ক হয়, সেটা হচ্ছে পিতা পুত্রের। এই সকল যা কিছু দেখা যাচ্ছে, আমরা যা কিছু দেখে থাকি, এগুলো হচ্ছে বাহ্যিক। এই বাহ্যিক ঘটনাই হচ্ছে ফ্যাক্ট বা বিষয়। এখন ক্লিয়ার সবাই? ইন্দ্রিয়ের মাধ্যমে যে বিষয়গুলো দেখলাম, ইন্দ্রিয়ের ইন্দ্রিয়ের মাধ্যমে যে বিষয়গুলো দেখলাম, আমরা ক্লিয়ার সবাই? কোনো সমস্যা আছে? এখন কেউ কথা বলবে না। এখন একজন কথা
স্যার
জি স্যার, বুঝতে পারছি।
ভাই, এখান থেকে আমি ফাউন্ডেশনটা আপনাদের ভালো করে নিতেছি।
স্যার
আমি ইচ্ছা করলে এক লাইন
বোঝা গেছে।
ওই সময় তো স্যার পড়াটা বোঝা যায় নাই,
আপনাদেরকে এক লাইন পরে চলে যাওয়ার
স্যার ফ্যাক্টস মানেটা কি স্যার?
ওই সময় তো আপনার সাউন্ড আসছিল না।
ফ্যাক্ট
বুঝি নাই টিনা আপু,
স্যার, ওই যে ফ্যাক্ট স্যার।
স্যার তখন সাউন্ড ছিল না আপনি যখন ওইটা পড়াচ্ছিলেন।
তথ্য।
এটা এখান থেকে?
ওই যে ইনজিও বিষয়গুলাতে উদাহরণটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। উদাহরণ হচ্ছে একটি মাটি, একটি ছুরি মাটিতে আছে, দেখা যাচ্ছে, গুলি শব্দ শোনা গেছে, শুনে পাচ্ছি, মৃতদেহে আঘাতের চিহ্ন আছে, এটা আমরা দেখতেছি চোখে, ঘরে আগুন লাগছে আমরা দেখতেছি চোখ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আবার দুই ব্যক্তি সম্পর্কে সামনে তারা তাদের যে যদি কোনো এক্সপার্ট অপারেন্ট, যদি কোনো জন্ম নিয়ে তাদের কোনো ই হয়, মানে কি বলে মতামত দেওয়া হয় যে এটা ডিএনএ টেস্ট টেস্ট করে, যে তখন যে পিতা পুত্রের যে সম্পর্ক, এটা দুই ব্যক্তির যে সম্পর্ক সেটা হচ্ছে পিতা পুত্রের, এগুলো আমরা পাবো সামনে গিয়ে। এই সবগুলো হচ্ছে বাহ্যিক ঘটনা। এখন দেখেন যেটা বলছি, প্রথম হচ্ছে ইন্দ্রিয়ের মাধ্যমে যেগুলো উপলব্ধি করবেন। এখন হচ্ছে কোনো ব্যক্তি সচেতন, যেটা হচ্ছে মানসিক অবস্থা। এই মানসিক অবস্থানটা, অবস্থা যে এটা কি করবে কিভাবে বুঝবেন, এটা কিন্তু আমরা সামনে যা পাবো, ব্যক্তির মনের ভেতরে থাকা কিন্তু আচরণ বা পরিস্থিতি থেকে বোঝা যায় এমন অবস্থা। I repeat, কোনো ব্যক্তির মনের ভেতর থাকা ব্যক্তি কিছু আচরণ বা পরিস্থিতি থেকে বোঝা যায় এমন অবস্থা। কিরকম? আমরা যদি মানসিক আনতে চাই, কারো কোনো মানসিক যদি অবস্থা জানতে চাই, তাহলে আমাদের এই বিষয়গুলো লাগবে। মানসিক অবস্থার কি কি বিষয় অন্তর্ভুক্ত থাকবে, সেটা হচ্ছে উদ্দেশ্য। মনোযোগ দিয়ে মুখস্থ করবেন। উদ্দেশ্য, উদ্দেশ্য থাকবে, উদ্দেশ্যটা কি, কোন উদ্দেশ্য যাচ্ছে, নলেজটা আছে কিনা তার, মানে একজন অপরাধী সে অপরাধ করে, তাকে ধরে যে সে অপরাধ করে তাকে অপরাধী বলা যাবে না, মানে তাকে তাকে চেষ্টা করতে হবে যে আসলে কি কি কারণে করলো, ও ইন্টেনশনটা কি, তার নলেজটা আছে কিনা, তার বিশ্বাসটা কেমন ছিল, তার সদিচ্ছা ছিল না কোন উদ্দেশ্য ছিল, এরকম একটা বিষয়। আরো কি থাকবে, সেটা হচ্ছে ভয়, রাগ, লোভ। এই ভয়ও থাকবে, রাগও থাকবে, লোভও থাকবে। এই বিষয়গুলো যদি অন্তর্ভুক্ত থাকে তাহলে সেটাই মানসিক অবস্থার বিষয় অন্তর্ভুক্ত হবে কোনো ব্যক্তির যে মানসিক সম্পর্কে সচেতন। এখানে নেগেটিভ পজিটিভ সবই কিন্তু বলা রয়েছে। বুঝতে পারছেন আপনারা যে মানসিক অবস্থা যদি অন্তর্ভুক্ত থাকে তাহলে উদ্দেশ্য থাকবে, জ্ঞান থাকবে, বিশ্বাস থাকবে, সদিচ্ছা থাকবে, ভয়, রোগ, লোভ। এগুলো যদি আপনারা পারেন, আমরা যদি তেরো চোদ্দ ধারা আমরা পড়বো যখন চোদ্দ, তারপর সাক্ষ্য আইনের কিছু রয়েছে পাঁচশো এগারো থেকে আমরা এগুলো ক্লিয়ার হবে। এগুলো একটু দেখেন, শব্দগুলো অনেক কাজে লাগবে, এগুলো এভাবে পড়েন নাই আপনারা। এখন উদাহরণটা কি? উদাহরণ হচ্ছে হত্যা করার উদ্দেশ্যে আঘাত করা। হত্যা করার উদ্দেশ্যে আঘাত করা, তাহলে কাজটি কি করলে মৃত্যু হবে, এটা এই জ্ঞানটা রয়েছে তার, যে আপনি হত্যা উদ্দেশ্যে আঘাত করি তাহলে কাজটি করলে মৃত্যু হবে, এটা এই জ্ঞানটা আছে। চোর মনে করে কাউকে ধরা, এই চোর মনে করে কাউকে ধরা, এটা কি বিলিফ, বিশ্বাস করা, সে চোর, এই বিশ্বাস হয় যে চোর মনে করে ধরছে তারে। এই ঘুষ নিয়ে সিদ্ধান্ত নেওয়া, এই যে ঘুষ নিয়ে সিদ্ধান্ত নেওয়া, ঘুষ নিয়ে সিদ্ধান্ত নিচ্ছে আমি কি করবো, উদ্দেশ্যটা কি উদ্দেশ্য, ঘুষটা নিবে, নেওয়া তো অপরাধ। রাগের মাথায় রাগের মাথায় কাউকে হামলা করা, এই যে মানসিক অবস্থা, রাগের মাথায় মানে তাকে উত্তেজিত, এক্সাইটেড করছে, এজিটেশন করছে, সে তো সেটা কি মার্ডার হবে? তখন তিনশো চারে চলে অবহেলা। তো রাগের মাথায় হামলা করা, তাকে যদি তাকে উত্তেজিত করা হয় তাহলে রাগের মাথায় হামলা করলে সেটা মানসিক অবস্থা। এই মানসিক হলে এগুলোই হচ্ছে মানসিক হলো আইন, এগুলোকে কি অবশ্যই ফ্যাক্ট হিসেবে ধরা হয়, অর্থাৎ কি ঘটনা হিসেবে বা ঘটনা হয়। একটা কথা লাগছি, যা চোখে দেখা যায়, যা চোখে দেখা যায়, যা মনে সচেতন থাকে তাই হলো ফ্যাক্ট। এক কথায় দুইটা ভাগ করে দিছি। I repeat, যা চোখে দেখা যায়, যা মনে সচেতন থাকে, যা মনে সচেতন ভাবে থাকে, এই দুইটা মিলেই হচ্ছে ফ্যাক্ট, বিষয় বা ঘটনা। ক্লিয়ার সবার? এখন আসি আমরা এখন এই যেগুলা পরীক্ষা নিয়েছিলাম এখানে আপনাদের আসছে, কালকে এগুলা দেইনি। নিচের কোনটি ফ্যাক্টের অন্তর্ভুক্ত? গুজব, কল্পনা, মানসিক অবস্থা, কোনটা?
মানসিক অবস্থা।
মানসিক অবস্থা।
ভেরি গুড, একটু ছোট করে দিই। আচ্ছা, ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করা যায় এমন বিষয়কে কি বলা হয়?
Fact.
Fact.
Very good. নিচের কোনটি মানসিক অবস্থার উদাহরণ? কোনটি? ভবিষ্যৎ কল্পনা, কল্পনা, উদ্দেশ্য।
উদ্দেশ্য।
ভেরি গুড, উদ্দেশ্য, ইন্টেনশন থাকবে, ইন্টেনশন, ইন্টেনশন।
উদ্দেশ্য। উদ্দেশ্য উদ্দেশ্য।
ঘটনাস্থলে রক্তমাখা ছুরি পাওয়া গেলে কি হবে? অপিনিয়ন, ফ্যাক্ট, অনুমান, সাক্ষ্য নয়।
ফ্যাক্ট।
এখন পরীক্ষা যদি সাক্ষ্য বলে যে সাক্ষ্য, যে সাক্ষ্য থাকতো, তাহলে ক খ থাকতো, এটা ফ্যাক্ট, এটা একটা বিষয়। কাউকে হত্যা করা জ্ঞান থাকা, এটি কোন শ্রেণীর ফ্যাক্ট? বাহ্যিক গুড,
মানসিক।
মানসিক অবস্থা।
Very good. নিচের কোনটি ফ্যাক্ট নয়, বিষয় নয়? আঘাতের চিহ্ন, প্রত্যক্ষদর্শী ঘটনা, বিচারকের আইনি মতামত, অভিযুক্তের উদ্দেশ্যে।
আইনি বিচারকের আইনি মতামত।
এটা কিন্তু আমার পড়ে নাই। গুড।
আইনি মতামত।
বিচারকের আইনি মতামত।
ফ্যাক্টের সংজ্ঞায় কয়টি বিষয় রয়েছে? বিষয়কে কয়টা ভাগ করছে? কয়টা?
দুটি।
হ্যাঁ, এখন কে জানে, এখন দেখেন, ভয় বা রাগের বশে কাজ করাকে কি বলা হয়?
দুটি।
অপিনিয়ন, ফ্যাক্ট, আইনি অনুমান, মত
ফ্যাক্ট।
ফ্যাক্ট।
বা বিষয়, ফ্যাক্ট। এখন ফ্যাক্ট ইন ইস্যু, যদি ফ্যাক্ট ইন ইস্যু বিচার্য বিষয়, ফ্যাক্টের সাথে ইন ইস্যু হলে পরে পিতা পুত্রের সম্পর্ক কি ফ্যাক্ট?
পারস্পরিক সম্পর্ক।
পারস্পরিক সম্পর্ক স্যার। পারস্পরিক।
সর্বশেষ সাক্ষ্য আইনে, সাক্ষ্য আইনে ফ্যাক্ট বলতে বোঝায় কি?
পারস্পরিক সম্পর্ক।
বাহ্যিক ঘটনা, মানসিক অবস্থা উভয়ই।
হ্যাঁ, দেখেন অনেকে
মানসিক অবস্থার বিষয়।
মানসিক অবস্থা উভয়ই।
কিন্তু দুইটাই আছে, বাহ্যিক ঘটনা মানসিক, যদি ক খ থাকতো তাহলে ক খ লিখতেন, এটা কিন্তু দুইটাই আছে, অতএব গ উত্তর হবে। অনেকে এটা ভুল করছেন। এই ছিল মোটামুটি আমাদের ফ্যাক্ট বিষয় আলোচনা।